দেশে পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ থাকায় ব্যাংক ও মোবাইল আর্থিক সেবা এমএফএস এর মাধ্যমে রেমিট্যান্স সংগ্রহে বড় ধরনের ধাক্কা লেগেছে। রেমিট্যান্সের এই নেতিবাচক প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভের উপরও চাপ সৃষ্টি করতে পারে। এ অবস্থায় বেশ দুশ্চিন্তায় পড়েছে সরকার। নানা কৌশলে যে কোনো মূল্যে রেমিট্যান্স বাড়াতে কাজ শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংক। নির্ধারিত রেটের চেয়ে বেশি দামে ডলার কিনতে মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে বলে একাধিক সূত্র জানিয়েছে। ব্যাংক সংশ্লিষ্টরা জানান, আঠারোই জুলাই থেকে ইন্টারনেট বন্ধ থাকায় রেমিট্যান্স সংগ্রহ বন্ধ ছিল। এরপর সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হলে রেমিট্যান্স সংগ্রহ শুরু হয়। কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা আংশিক চালুর পর ব্যাংক ও এমএফএস এর রেমিট্যান্স সংগ্রহ স্বাভাবিক সময়ের তুলনায় ব্যাপক কমেছে। অথচ স্বাভাবিক সময়ে প্রতিদিন প্রায় আশি মিলিয়ন থেকে একশো মিলিয়ন ডলার রেমিট্যান্স Bangladesh এ পাঠানো হয়। এদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যালেন্স অফ পেমেন্ট ম্যানুয়াল ছয় অনুযায়ী ত্রিশে জুন পর্যন্ত Bangladesh এর রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে একুশ দশমিক সাত আট বিলিয়ন ডলার। এমএফএস সেবাদাতা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা জানান, তারা স্বাভাবিক দিনে পাঁচ থেকে সাত কোটি টাকা রেমিট্যান্স পেলেও ইন্টারনেট সংযোগের ধীরগতির কারণে আশি লাখ টাকায় নেমে এসেছে। গত পহেলা জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত Bangladesh এ রেমিট্যান্স এসেছে নয়শো আটাত্তর মিলিয়ন ডলার। সংশ্লিষ্টরা বলছেন, কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ থাকা সহ নানা কারণে চলতি মাসে রেমিট্যান্স কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আন্দোলনের সহিংসতায় বহু হতাহতের প্রতিবাদে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছেন অনেক প্রবাসী। তাদের ক্যাম্পেইন যদি সফল হয় আর সরকার বা কেন্দ্রীয় ব্যাংক যদি এর বিপরীতে কার্যকর পদক্ষেপ নিতে না পারে, তাহলে রেমিট্যান্স আহরণে বড় ধরনের ধাক্কা খেতে পারে Bangladesh. এদিকে সাধারণত সপ্তাহের প্রথম কার্যদিবসে আগের সপ্তাহে রেমিটেন্সের হালনাগাদ তথ্য প্রকাশ করে Bangladesh ব্যাংক, কিন্তু আঠাশে জুলাই রোববার এ তথ্য প্রকাশ করেনি কেন্দ্রীয় ব্যাংক। তবে Bangladesh ব্যাংকের নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী গত সপ্তাহে উনিশ থেকে চব্বিশে জুলাই দেশে রেমিটেন্স এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার। এর আগে এক থেকে আঠারোই জুলাই এসেছিল একশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার। এ হিসাব বলছে গত সপ্তাহে দেশে রেমিটেন্স আসা উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। I B T V U S A news desk.